চুপটি মেরে বসে থাকলে হবে না কে থামান আদিবাসীরা এর এত পরিমানে সহজ পেয়ে গেল সেনাবাহিনীর গায়ের মধ্যে এরা হাত বাড়াইল এরা সেনাবাহিনীর গায়ের মধ্যে হাত তুললো আবার মসজিদের মধ্যে এরা আগুন জ্বালাইল আমি জুনায়দ আল হাবিব বলি যদি এখনো পর্যন্ত আদিবাসীদেরকে থামানো না যায় এরা আজকে মসজিদে আগুন লাগাইছে আগামী কালকে আমাদের বড় বড় মাদ্রাসায় আগুন লাগাইতেও দ্বিধা করবে না ঠিক কিনা এদের মন্দিরগুলো আমরা পাহারা দিলাম পূজা মণ্ডপ মুসলমানের সন্তানেরা ওই পূজা মণ্ডপের মধ্যে জীবনেও কোনো দিন আগুন লাগায় না এদের পূজা মণ্ডপগুলো আরও আমরা এই যে গত এক বছর আগে পূজা মণ্ডপগুলো আমরাই তো পাহারা দিলাম এদের পূজা মণ্ডপে আমরা আগুন লাগাই না হ্যাঁ এই বদ্ধদের যে উপাসনালয় ওখানে গিয়া তো কোনো মুসলমানের যুবকেরা আগুন লাগায় না কেউ তো ওখানে গিয়া মারামারিও করে না আগুন জ্বালায় না ধ্বংস করে না আমরা মুসলমানেরা এদের মন্দিরগুলো পাহারা দেই এদের উপাসনাগুলো চলাগুলো আমরা পাহারা দেই এদের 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 ভালো কাজ করার জায়গাগুলোরে আমরা পাহারা দেই রেখে এরা আমাদেরকে বিপরীতে আমাদের মসজিদের মতে আগুন জ্বালায় অথচ এটা কি পরিমানে পবিত্র জায়গা সেই পবিত্র জায়গায় কি বান্দা নামাজ আদায় করলে আল্লাহ কয় বান্দা তোর যত জিন্দেগির নিয়ামত আমি আল্লাহ দিলাম সব নিয়ামত একটা হিসাবও আমি আল্লাহ নিতাম না নিব না কেন নিবে না তুই যদি আমার কুদরতি পায়ের মধ্যে সিজদা দাও তুই যদি ওয়াক্ত নামাজে একটু মসজিদে যাও তুই যদি ওয়াক্ত নামাজে আমি রবের কুদরতি পায়ে সিজদা দাও আমি এত রাজি হব তোরা যে আসমান দিলাম জমিন দিলাম সব আমি আল্লাহ দিয়া দিলাম এত ফ্রি করে দিলাম বান্দারে একটা হিসাবও নিব না নামাজের কারণে তুই রোজা রাখার কারণে আমল করার কারণে আমি রবের মানার কারণে আমি আল্লাহ সব নিয়ামতের কথা বইলা যাব বেলা হিসাব আমি আল্লাহ জান্নাত দিব তাহলে বোঝা গেল শিরকের গুণা মারাত্মক লেভেলের গুণা আর শিরকের গুণা কেন মারাত্মক গুণা আল্লাহ কেন ক্ষমা করবে না তাও বোঝা গেল কারণ আল্লাহ তো সব ফ্রি দিচ্ছে চায় কি ইবাদত এখন আমি যদি রবের কুদরতি পায়ে সিজদা না দিয়া আমি যদি কোনো মাজারে গিয়া সিদ্ধা দিই আল্লাহ রাগ হবে কি হবে না আমি যদি রবের কুদরতি পায়ের মধ্যে না দিয়া কোনো মূর্তির কাছে মাথা নত করি আল্লাহ রাগ করবে কি করবে না আপনি বেতন খান আপনার মালিকের গুনগান গান গান আরেক মালিকের তখন তো আপনার মালিক আপনার প্রতি স্বাভাবিকভাবেই প্রধান্বিত প্রধান দিতে হবে দিতে হবে যে আমার টাকা খাস আমার সদেই পোলট্রি মানুষ ঠিক কিনা দুনিয়ার মানুষের স্বাভাবিক নিয়ম যদি এটা হয় আমার রব এ পৃথিবীতে কোন নিয়ামত আছে যে আমার আপনারা দেয় নাই সমস্ত নিয়ামত আল্লাহ যে ফিরে দিলেন আল্লাহ কি চায় কই তুমি শুধু একটু আমি রবের ইবাদত করো একটু কুদ্রুতি পায় সিজদা দাও এতটুকুতেই কাফি এতটুকু যদি না পারো তাহলে তো তুমি অকৃতজ্ঞ জান্নাত তো তোমার জন্য বানাই নাই জান্নাত তো বানাইছে ওই ব্যক্তির জন্য যে সব পাইয়া আমি রবের নিয়ামতের শুকর আদায়ের লক্ষ্যে ও পাঁচ ওয়াক্ত নামাজে গেল ও রমজানের তিরিশটা রোজা রাখলো ও নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে গেল জান্নাত আমি তার জন্যই বানাইছি তাহলে সাতটা ধ্বংসকারী জিনিসের মধ্যে থেকে এক নাম্বার কি কথা বলতে না কেন যে করবে ও ধ্বংস হবে যে পরিবারে করবে পরিবার ধ্বংস হবে যে সমাজ করবে ওই সমাজ ধ্বংস হবে যে রাষ্ট্র করবে ওই রাষ্ট্র পর্যন্ত ধ্বংস হয়ে যাবে দুই নবীজি বলেন এই সাতটার মধ্যে দুই নম্বর হলো যে জাদু করে কি করে কথা কয় না কি করে যে জাদু করে নিজে পারে না আরেকজনে দিয়া করে এই জাদু বান টোনার কাজে যে ব্যক্তি নিয়োজিত ওর দুনিয়া ও ধ্বংস আখেরাত ধ্বংস আমাদের সমাজে এমন ব্যক্তি আছে না নাই সুন্দর করে সমাজের মধ্যে চলাফেরা করে আরামে আয়েসে চলাফেরা করে পরিবার সুন্দরভাবে চালায় স্বামী স্ত্রীর মধ্যে এত পরিমানে মিল হয়ে গেল হঠাৎ করে একজন ব্যক্তির লাগে না। এরা এত চলে মাথা নষ্ট নিজে জাদু করতে পারে না জাদু করার জন্য বিভিন্ন কবিরাজের দরবারে দূরায় হিন্দুর দরবারে যায় খ্রিস্টানের দরবারে যায় বৌদ্ধ দরবারে যায় স্বামী স্ত্রী ভালো চলে পরিবারটাও সুন্দর চলে দেখবেন সমাজে এমন ব্যক্তি আছে নিজে তো ভালো কিছু করে না ভালো চলে হিংসার কারণে দেখতে পারে না। নিজের চরকা চরকায় তেল লাগায় না অন্য কি করলো অন্য কেমনে চললো এ চিন্তা অথচ অন্যের নিয়ে চিন্তা না কইরা নিজেরা নিয়ে চিন্তা করলে তার জন্য বেশি লাভ হইতো কিন্তু এটা করে না দেখবেন কার ক্ষতি কেমনে করা যায় তার পরিবারটা অনেক বড় হয়ে গেল এই চিন্তায় সে পড়া গেল তার একটা জাদু করা লাগবে একটা বান মারা লাগবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে সমাজের মধ্যে এমন ব্যক্তি আছে মদিনাওয়ালা নবী জানায় দিলে আমার যে উন্ম্মতেরা কোন গণকের দরবারে যায় সেই গণক ভবিষ্যতের কথা বলে ওই গণকের দরবারে যে উম্মত যায় নবীজি কয় আমার যে উম্মত কোনো করে দরবারে যায় ওর কাছে যাওয়া মানে আমি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে আসলাম সে আমার একটাও মানে না বরং সে কুফুরি করে করে আমি আল্লাহ তো তো হাদিসের মধ্যে আমি নবী অনেক কিছু পান্ডারে শিকায় দিলাম বিভিন্ন দোয়া কিন্তু সে দোয়া পইরা মানুষের জন্য বরকতের দোয়া করে না ও শুধু মানুষের পেছনেই লাগিয়া থাকে মতিনাওয়ালা নবী কয় যে অনকের দরবারে যায় যে যাদুর ধাদুকরের দরবারে যায় ও এমন হয়ে গেল মনে আমি নবী আল্লাহর পক্ষ থেকে জানলাম সব করে ফেললো এমন ব্যক্তি সমাজে আসে না নাই আসে না নাই জাদু করা স্পষ্ট লেভেলের কুফুরি সমাজের মধ্যে দেখো অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি অন্যের ভালো দেখতে পারে না এমন কিছু একটা বাচ্চা আছে ওই বাচ্চাটার প্রতিও বদল জল লাগায় ওকে জাদু মারে ওরে পান মারে বিভিন্ন কবিরাজের দরবারে যায় তার পরিবারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের সমাজের মধ্যে অনেকে আছে যারা হুজুরের দরবারে যায় দেখবেন অনেক মা বাবা আছে পাগল পাড়া হয়ে যায় ওই আমার সন্তানটা এত দিন ভালো করে খাইল এখন কেন খায় না আমার সন্তানটা এত দিনে তো সুন্দর বডি ছিল এখন কেন সুন্দর বডি তার নাই এখন কেন বারবার বারবার ডে বাই বাই রোগা যায় এই চিন্তায় পরে কত মা বাবার চোখের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ মা বাবার ঘুম নাই মা বাবার মনে বড় চিন্তা আমার সন্তানটা কেন ডে বাই ডে রোগা হায়া যায় ও মারা ও বাবারা চিন্তা করার দরকার নাই শিক্ষা দিয়া গেলেন সমাজের মধ্যে এমন ব্যক্তি আছে যে ব্যক্তিরা শুধু জাদুর কাজের মধ্যে নিমজ্জিত হওয়া যায় যে ব্যক্তিরা নজর লাগায়া দেয় যার নজরের কারণে একটা পেঁপে গাছের মধ্যে বছর পেঁপে ভালো আসে এ বছর পেঁপে আসে ফুল আসে ফুল আসে পড়ে যায় কেন রে একজন ব্যক্তির নজর লাগছে কারণে পেঁপে ভালো করেও ধরে না এমন ব্যক্তির নজর আছে না নাই আছে না নাই ওই ব্যক্তির বাড়িতে আনবি না গত বছর কাঁঠাল ধরছে অনেক ভালো এবার কি জানি দেখছে কি জানি কইছে আল্লাহ জানে এবছর কাঁঠাল পাকার আগে সব পয়সা যায় এরকম আছে না নাই উরি পাপড়ে বা এরে মানুষ এত ভয় পায় আজ ধরলে চাই তো বেশি এরকম ব্যক্তি আছে না নাই দেখবেন তার জবান তার মুখ খালি লেগেই থাকে মা বাবারা চিন্তায় পড়ে যায় এমন ব্যক্তি যদি আমার সন্তানের নজর লাগায় ও রোগা হওয়া যাচ্ছে এমন একটা হালা আগে খাই তো এখন খায় না ডে বাই ডে ডে বাই ডে রোগা হওয়া যায় এদের থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে সে মদিনওয়ালানভীর শিক্ষা দেয়া গেলেন হ্যাঁ এটাকে স্বাভাবিকভাবে নেবেন না দেখুন একজনের মুখের নজরের কারণে মুখের নজরের কারণে অথবা চোখের নজরের কারণে মুখের কথার কারণে একটা সন্তান এমন একটা এমন একটা হালাতের মধ্যে পৌঁছে যায় এটাকে স্বাভাবিকভাবে নেওয়া যাবে না মদিনাওয়ালা নবী হাসান এবং হুসাইন রদিউল্লাহ তালান হোদের কেউ ঝাড় ফুক এমন নবী করেছেন বুখারি শরীফের তেত্রিশশো একাত্তর নম্বর হাদিসের বর্ণনা হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন কানান্না পিজু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউ আউযু বিলহাসান ওয়াল হুসাইন মদিনা নবী আল্লাহর কাছে প্রার্থনা কামনা করতেন করে করে ঝarfuk করতেন হাসান এবং হুসাইনের সামনে ডাকতেন সামনে বসাইয়া এদের উপরে ঝarfuk করতেন আবার পয়গম্বর আবার এদেরকে বলতেন ইয়া কুলু ইন্নাবাকুম নিষ্টই তোমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউআউযু বিহা ইসমাঈল ওয়ইসহাক মদিনা ওলা নবী বলতেন তোমাদের জাতির পিতাই ইব্রাহিম যেই জাতির পিতাই ইব্রাহিম মুনার দুই সন্তান একজনের নাম হলো ইসমাইল আর একজনের নাম হলো ইসহাক বাপকে দুই জনের সামনে আনতেন সামনে বসাইয়া ওই দুই জনের অনিয় ঝাড়ফুঁক করতেন কি বলে ঝাড়ফুঁক করতেন ইব্রাহিম নবী ঝাড়ফুঁক দিতেন ওনার ছেলেদেরকে আর মদিনওয়ালা নবী ওনার নাতি দয়কে সামনে বসাইয়া ঝাড়ফুঁক করতেন কি বইলা বুখারির তেত্রিশ একাত্তর নাম্বার হাদিস নবীজি পড়তেন না ও জুবি কালিমা তিল্লা হিতামা মিনকুল্লি শৈতনিন ওয়াহাম্মা ওয়া মিনকুল্লি আইনিন না হামা সামনে বসাইতেন আসনে ابو সাইনদে বসাইয়া নবীজি আল্লাহর দরবারে বলতেন আউযুবিকালিমাতিল্লাহিত তাম্মা ও আল্লাহ তোমার দরবারে আমি পার্থক্য কামনা করি আল্লাহ গো এই দুনিয়ার পৃথিবীর যত তোমার কালিমা আছে সব কালিমা দিয়ে আমি বললাম আমার আল্লাহ এত কালিমা এটা কোনো ব্যক্তির সব জানা নাই মদিনা অলা নবী বলেন দুনিয়ার যত কালিমা সে সব কালিমা দ্বারা আমি তোমার দরবারে পানা চাই কি থেকে পানা চাই মিনকুল্লি শৈতন সব শয়তানের শয়তানিয়ার থেকে আল্লাহ তোমার দরবারে পানা চাই ও হাম্মা ও আল্লাহ বিষাক্ত যত প্রাণী আছে পোকা আছে সব বিষাক্ত প্রাণী থেকে তোমার দরবারে পানা চাই ও মিনকুল্লি আইনিল্লা ও আল্লাহ দৃষ্টির বদ্ন যাদের কু নজর এই সমস্ত ব্যক্তি দেখে আমি তোমার চাই নবীজি হাসান সামনে বসাইয়া এই দোয়া পরে পরে আমার নবী নাতিদেরকে ফোক দিতেন ও মা বাবারা আপনিও যদি আপনার সন্তানদেরকে নিয়ে কবিরাজের দিকে না তো উড়াইয়া ডাক্তারের কাছে না নিয়া নবীজির হাদিসের ওপরে আমল করে দোয়া কইরা রাজ ফোক দিতে পারেন আপনার সন্তান রোগা হবে না আপনার সন্তান সন্তানেরে ডে বাই ডে সুস্থ করে করে তুলবেন কে চিন্তা নাই তো দোয়া আছে আউযু বিকালিমাতিল্লাহি তাআলা মিন কুল্লি শাইতানিন ওয়া হামা ওয়া মিন কুল্লি আইনিন লামা আমার সাথে সবাই পড়েন একবার করে পড়ে নেন বাড়িতে গিয়ে হুজুরদেরকে বলবেন লেখা দেন বাংলা উচ্চারণ সহ প্রয়োজন লিখে দেন আপনি মুখস্থ করে নেবেন আমার সাথে একবার পড়েন আউযু সবাই অনুজু বিকালি মা তিল্লাহিত্তাম্মা মিন কুল্লি সাইতন ইন ওয়াহাম্মা ওয়া মিন কুল্লি আইন লা মাহ নিজেরাও শিখবেন সন্তানদেরকে আমাদেরকে শিখাইয়া দিবেন যারা ছোটো ছোটো বাচ্চা আছে তাও তো পারে না এদেরকে স্কুলে নেওয়ার আগে সুন্দর করে পুরা ফুদিয়া দিবেন নজর তো সত্য নবীজি হাক্কুন আল্লাহ আইন হাক্কুন সত্য তো নবীজি বলেন ভাগ্য পরিবর্তন করার পাওয়ার যদি দুনিয়ার কোনো ব্যক্তিকে দেওয়া হইত তাহলে নজর যাদের লাগে যাদের চোখ লাগে মুখ লাগে এই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে ভাগ্যেরও পরিবর্তন হয়ে যায় বড় কথা এর মানে বদনজর সত্য কিন্তু ভাগ্য পরিবর্তনের পরিবর্তন তো কোনো ব্যক্তি করতে পারে না এটা তো আল্লাহ করতে পারে যদি কেউ করতে পারত পারতো যে লাগায় ও আল্লাহ আমাদের থেকে হেফাজত করেন জাদু বান টুনা থেকে হেফাজত করেন আর জোরে পড়েন আমিন হজরতে আমির সাহাবী উনি একদিন গমন করতেছিলেন এক জায়গায়

তুমি এত সুন্দর জীবনে কোনো দিন তোমার মতো এত সুন্দর পুরুষ আমি দেখি নাই এত তোমার সুন্দর গোসল করতেছ তুমি এত সুন্দর এটা বলতে দিনই সঙ্গে সঙ্গে যদি সাহাল পিন্নাই না জমিনের মধ্যে পরি অজ্ঞান হয়ে গেলেন পরিবারের লোকেরা অবাক হয়ে গেল কেন উনি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন এরা সব অবাক হয়ে গেল একটা পর যে সাহালের দরবারে গেল সাহালকে সুন্দর করে দরাদরি কইরা এরা চিন্তায় পড়ে গেল এমন কেন হলো একটু আগে আমের তো তার পাশ দিয়া গেল কি যেন বললো সে পড়ে গেল জানে রে দুনিয়ার কেউ যেখানে সমাধান দেওয়ার মতো নয় নবীর সাহাবি সাহাবিরা তো চিন্তা করে সমাধান তো আমার মদিনাওয়ালা নবী দিতে পারবে মদিনাওয়ালা নবীজি সমাধান দিবে নিজের থেকে বানাইয়া দিবে না ওনাকে তো একজন বলে চিল্লা বলেন তার না ওই নবীরও তো পাই নাই সমাধান নেওয়ার জন্য নবীর দরবারে সাহাবাই যায় কুমিল্লার পুরীচং এর কোরপাইয়ের মুসলমানেরা আমাদের কপাল বড় খারাপ আমরা পাই না নবীরে পাই নাই মদিনায় আমাদের জন্ম হয় নাই ওই জায়গায় অনেক আছে যেতেও পারে নাই কিন্তু যাওয়ার জন্য বড় ব্যাকুল হয়ে যায় যাওয়ার জন্য বড় ব্যাকুল হওয়া যায় এই ময়দানের এমন কোনো মানুষ নয় যেই মানুষটা আমার নবীর রওজায় যেতে চায় না চিন্তা করে নবীরা তো পাইলাম না আমার মদিনাওয়ালা নবীরে আমি দেখলাম না কিন্তু নবীর রওজা শরীফের সামনে গিয়ে একটু সালাম দিতে পারলে আশেখদের মনের বাসনা পূরণ হওয়া যাবে আ মনের বাসনা পূরণ হওয়া যাবে এই ময়দান থেকে জোনায়দ আল হাবিবের সঙ্গে একটু হাত বাড়াইয়া দেখাইবেন কারা কারা মদিনায় যেতে চান মক্কায় যেতে চান আমার নবী রাউজায় যেতে চান দুইটা হাত উইলা আমার আল্লাহকে দেখা আল্লাহ আল্লাহ জীবনে একবার হলেও নবীজি রওজায় গিয়ে সশরীরে সালাম দেওয়ার মতো তৌফিক প্রত্যেককে দান করেন আরো জোরে পড়েন আমি আমিও পরব আমার সঙ্গে সঙ্গে সবাই মিলা পড়বেন ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার সবাই মন থেকে ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা ভালোবাসার এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রব্বানা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জয় গমদিনা ভালো মদিনা ভালো নূরের ফি নুর খাজিনা মদিন খাজিনা সেখ ছাড়া অন্য বুঝে না ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা সবাই ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা একদিন যাব কেউ তো যাবে না একদিন কবে যাব না যাবে আমার সাহেব মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার যতই মদিনা যতোই দূরত ফোড়িতি না যতই দুরুত মিটে না শূন্যতেও শান্তি থাকে না ভালো লাগা জায়গা মদিনা ভালো ভালো লাগা জায়গা মদিনা ভালোবাসার জয়গমদিনা ভালো লাগার জায়গা মদিনা আমার জীবনে থেকে বেশি গুণা আমার জীবনে অনেক বেশি গুণা তাই হাবিবের কদম ছাড়ব না ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার আল্লাহ ওই ভালোবাসার জায়গায় যাওয়ার মতো তৌফিক তুমি সব ভাইকে একবার হলেও দান করো পড়ে না আমি আরো জুড়ে পড়ে না আমি ওই যে বলছিল না সবাই রিকোয়েস্ট করছে গজল গোয়াল লেগা কুয়ারিল হজরতে মনে আছে নি মূল কোথায় আসছি হজরতে সাহাল বিন হুনাই অজ্ঞান হয়ে পড়লে পরিবারের সব অবাক হয়ে গেলে আরে একটু কি গুসল করতেছিল ভালো মানুষ পরে অজ্ঞান হয়ে গেল কারণ কি আমের আসলো কি জানি বললো চলে গেল উনি অজ্ঞান হয়ে পড়ে গেল দৌড়ে মদিনাওয়ালা নবীর দরবারে নিয়ে গেল জানে রে আমার মদিনাওয়ালা নবীর সমাধান দিতে পারবে দৌড়ে চলে গেল নবীর দরবারে যা এক হয়ে পড়ে গাম্ব আপনার সাহাবি সাহাল নিয়ে আসলাম সাহাল চলে আসলো সাহাল অজ্ঞান হয়ে পড়ে রইলো কেন হঠাৎ করে গেল আমরা বুঝতেছিও না জানতেছিও না কি কারণে হয়ে গেল একটু বাঁচান না সাহালে একটু বাঁচান না মদিনে হলেনবী কয় কার ব্যাপারে সন্দেহ করো আমার জানাও কার ব্যাপারে সন্দেহ করো আমার একটু বলো না সন্দেহ করি আমের ব্যাপারে আমের তো যাইতে ছিল কি যেন বলল সঙ্গে সঙ্গে বলার পরে সাহাল গেল গেল। হয়ে হজরতের আমের তুমি যে অন্য একটা ব্যক্তিকে বললা তোমার একটা ভাইরে দেখার পরে বললা এত সুন্দর ত্বক এত সুন্দর ত্বক আমি জীবনে কোনো দিন দেখি নাই এত সুন্দর পুরুষ আমি জীবনে কোনো দিন দেখলাম না এটা কেন বলো তুমি কি চাও তো তোমার মুখের কারণে আরেকটা ব্যক্তি হত মারা যাক তুমি কি চাও তোমার মুখের কারণে তোমার আরেকটা ভাই কষ্ট পাক তুমি কি চাও তোমার মুখের কারণে আরেকটা ভাই অনেক বড় ক্ষতি হয়ে যাক অবশ্যই তুমি চাও না মায়ান নবী জানায় দেয় ও জীবনে কোনো যদি ভালো কিছু দেখতে পাও তুমি সঙ্গে সঙ্গে বরকতের দোয়া করে দিবা বরকতের দোয়া করে দিবা জীবনে কোনো দিন বলবা না এত সুন্দর এটা বলবা না বলো আল্লাহ দাও হাতিস থেকে শিক্ষা আসে আমাদের জন্য আমরা দেখবেন মাঝে মাঝে আমাদের ফসলাদি ভালো হয় না চিন্তায় পরে গেলাম এই ব্যবসায়ীরা আপনার দোকানের মধ্যে গত দুই মাস ভালো চললো এই রানিং মাসের মধ্যে ভালো চলে না আপনি অবাক হয়ে গেলেন গত দুই মাস ভালো চলে এই মাস কেন ভালো চলে না একটা কাগজের মধ্যে আল্লাহ আর একটার মধ্যে আলহামদুলিল্লাহ আর একটার মধ্যে লেখবেন বারাক আল্লাহ এই তিনটা তিনটা বাক্য যদি সুন্দরভাবে আপনার দোকানের মধ্যে লাগাই দিতে পারেন সেই ব্যক্তি দেখলেই মুখ লাগে সেই ব্যক্তি চেহারা দিয়ে তাকাইলে ওই দোকান ধ্বংস